আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Sajib Steel and Thai থেকে সবাইকে স্বাগতম। অনেক ভাইরা রিকোয়েস্ট করে সজীব ভাই নর্মাল সিঁড়ি কিছু ভিডিও দেন, তাই ইনশাল্লাহ আজকে কিছু কালেকশন করে নর্মাল সিঁড়ির ভিডিও দিলাম। এগুলো এসএসের। আপনারা যারা প্রবাসী আছেন, দেশে আছেন, সবার প্রতি ভালোবাসা এবং সবার প্রতি দোয়া রইল। তা আপনারা যদি যেই ডিজাইনগুলো দেখতেছেন এইগুলো এসএসের বিভিন্ন design দ্বারা সুসজ্জিত করা ইনশাল্লাহ। যদি এরকম এসএসের সিঁড়ি বানাতে চান, মোবাইল স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নম্বর যোগাযোগ করবেন। আশা করি আপনারা মনোমতন কাজ পাবেন। আমার সারা বাংলাদেশে ইনশাল্লাহ কাজ করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। তা যারা প্রবাসী আছেন, অনেকে আছেন যে দেশে আসতে পারতেছেন না কাজে বা বিভিন্ন কারণে, বাসায় কোনো লোকজন নাই, তা আপনারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা সরাসরি ফোন দিবেন। তা ইনশাল্লাহ আমাদের লোক আপনাদের বাড়িতে মাপ নিয়ে আসবে, আপনাদের বাড়িতে আমার লোক সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, গাড়ি ভাড়া এবং সম্পূর্ণ ফিটিং করে দেবেন ইনশাল্লাহ। তা আর দেরি না করে আজই অর্ডার করেন ইনশাল্লাহ। এছাড়াও এসএসের মেন gate, সিঁড়ি, ব্যালকনি, কেসি gate, দোলনা, আপনি আমার প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ একটা বাড়ি করতে ইট, বালি, সিমেন্ট, রড ছাড়া বাকি সম্পূর্ণ পাবেন ইনশাল্লাহ। এছাড়াও এমএসের gate, সিঁড়ি, ব্যালকনি, ঢালাই লোহা সিঁড়ি, gate, ব্যালকনি সব কাজ আমার প্রতিষ্ঠান করাতে পারেন ইনশাল্লাহ। আমার দোকান হলো আফজাল স্টিল অ্যান্ড থাইয়াস, এটা চুনকুটিয়া মাটিকোনা, এটা দক্ষিণ কেরানীগঞ্জ অবস্থিত। যদি আমার সরাসরি আমার দোকানে যদি ভিজিট করতে চান তাহলে আপনারা পোস্তগোলা দিয়ে আসতে পারবেন অথবা নয়াবাজার দিয়ে সরাসরি আমার দোকানে আসতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আমাকে যারা কাজ দিবেন প্রত্যেকটা কাজ আমার সুন্দরভাবে করে থাকি। আমার ঢাকা বাইরে বর্তমান খুব কাজ চলমান আছে এবং আমার ফ্যাক্টরিতে কাজ চলমান আছে ইনশাল্লাহ। তা দেরি না করে আজই অর্ডার করুন, আপনাদের বাড়িতে সুন্দরভাবে সাজাতে চান তো ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি ভালো একটা মাল বা ভালো একটা কাজ করার জন্য। এই জন্য যারা কাস্টমার আছেন তারা সবসময় চিন্তা করবেন যে কখন টাকার দিকে তাকাবেন না। অনেক কাস্টমার বাইরে আছে যে রেট কমের দেখে আমাদের কাজ দিতে চায় না, পরবর্তী কাজ করার পর আফসোস করে। অনেক কাস্টমার ফোন দিয়ে, সজীব ভাই আপনি কাজটা না দেওয়া ভুল করছি, এমন জায়গায় কাজ করছি, কাজটা ফিনিশিংটা ভালো হয় না, কম দাম দেওয়া লাগাইছি পরে মাল এই অবস্থা। তা কখন টাকার দিকে না তাকায় অবশ্যই যাচাই করে নেবেন, রেট যাচাই করে নেবেন, মাল যাচাই করে নেবেন, কিন্তু চেষ্টা করবেন সবসময় ভালো মাল দিয়ে কাজ করার জন্য। কারণ আপনারা সব বাড়ি কাজ করেন ভালো ভালো সব কিছু দিয়ে, কিন্তু লাস্ট চাইশিয়া যখন সিঁড়ি কাজ হোক বা থায়ের কাজ হোক বা যে কোনো কাজ, ওই কাজের সময় কী করেন সবাই নার্ভাস হয়ে যান, তখন এই কাজটা খারাপ হয়ে যায়। কিন্তু সবসময় চেষ্টা করেন ভালো কোম্পানি, ভালো মিস্ত্রি, ভালো দোকানদার দিয়ে কাজটা করার জন্য। তা ইনশাল্লাহ আমাকে দিয়ে আপনার বাসা বাড়ি, সিঁড়ি, gate, ব্যালকনি, থাই জানালা, কেসি gate সব কিছু পাবেন। আমার এই আপনাদের যদি কোনো design থাকে ইনশাল্লাহ আমাকে দিবেন। আশা করি এমন কোনো design নাই ইনশাল্লাহ কাজ করতে না পারবো। এছাড়া আমার কাছে প্রচুর design আছে, আমার হোয়াটসঅ্যাপে সবসময় কন্ট্যাক্ট করবেন, আমিও ইনশাল্লাহ design দিতে পারবো। তো অবশ্যই আমার চ্যানেলটা সবাই ফলো করবেন, শেয়ার দিয়ে রাখবেন, কারণ পরবর্তী যদি কাজ করেন তখন হয়তো আপনাদের নাম্বার প্রয়োজন হতে পারে, শেয়ার দিয়ে রাখলে অবশ্যই নাম্বার আপনাদের খেয়াল রাখবো। তা অবশ্যই সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।
আফজাল স্টিল থাই হাউস 100% নিশ্চিত সহায়তা, 100% গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ কাজ করে থাকি বাংলাদেশের 64 জেলায়। তা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সবাই নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।